bcs প্রিলিমিনারি সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসা গুরুত্বপূর্ণ সত্তরটি সাধারণ জ্ঞান। আয়তনে এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। আয়তনে এশিয়ার ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। নিকোবর দ্বীপ এর মালিকানা কোন দেশের? ভারত। নিকোবর দ্বীপ এর মালিকানা ভারতের। টাইগার হিল কোথায় অবস্থিত? দার্জিলিং। টাইগার হিল দার্জিলিংয়ে অবস্থিত। কুতুব মিনার কোথায় অবস্থিত? ভারত। কুতুব মিনার ভারতে অবস্থিত। এশিয়ার বৃহত্তম মরুভূমির নাম কি? গোবি মরুভূমি। এশিয়ার বৃহত্তম মরুভূমির নাম গোবি মরুভূমি। এশিয়ার দক্ষিণ ভাগ দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা। এশিয়ার দক্ষিণ ভাগ দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে। লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্ত রেখা বোঝায়? ভারত ও Pakistan. Line of control Bharat ও পাকিস্তান দুটি রাষ্ট্রের সীমান্ত রেখা বোঝায়। লাদাখ কোন দুটি দেশের সীমান্ত অবস্থিত? ভারত ও চীন। লাদাখ ভারত ও চীন দেশের সীমান্ত অবস্থিত। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তী ভিডিওগুলো সহজে খুঁজে পাওয়া যাবে না। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? জিব্রাল্টার প্রণালী। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে জিব্রাল্টার প্রণালী অবস্থিত। লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? ভারত ও Pakistan. Line of control Bharat ও পাকিস্তান দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে। ম্যাকমোহন লাইন কোন কোন দেশের সীমানা নির্ধারণ করেছে? ভারত ও চীন। ম্যাকমোহন লাইন ভারত ও চীন দেশের সীমানা নির্ধারণ করেছে। মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা কোনটি? সনোরা লাইন। মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা সনোরা লাইন। নাগার্নো কারাবাখ কোন দুটি দেশের করিডোর? আজারবাইজান ও আর্মেনিয়া। নাগার্নো কারাবাখ আজারবাইজান ও আর্মেনিয়া দুটি দেশের করিডোর। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। কোন প্রশ্নটি কোন পরীক্ষায় এসেছে সবগুলো এখানে রেফারেন্স দেওয়া রয়েছে, আমরা দেখে নেব। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করেছে? লোহিত সাগর ও ভূমধ্যসাগর। সুয়েজ খাল লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে সংযোগ করেছে। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। পানামা খাল আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। এশিয়াকে ইউরোপ থেকে পৃথক করেছে কোন প্রণালী?
বসফরাস প্রণালী। এশিয়াকে ইউরোপ থেকে পৃথক করেছে বসফরাস প্রণালী। এশিয়াকে আফ্রিকা হতে পৃথক করেছে লোহিত সাগর ও সুয়েজ খাল। এশিয়াকে আফ্রিকা হতে পৃথক করেছে লোহিত সাগর ও সুয়েজ খাল। এশিয়াকে উত্তর আমেরিকা থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। এশিয়াকে উত্তর আমেরিকা থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। এশিয়ার বৃহত্তম দ্বীপ কোনটি? বর্নিও দ্বীপ, ইন্দোনেশিয়া। এশিয়ার বৃহত্তম দ্বীপ বর্নিও দ্বীপ, ইন্দোনেশিয়া। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসিকিয়াং, চীনে অবস্থিত। এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং, চীনে অবস্থিত। এশিয়া ও ইউরোপ দুই মহাদেশে অবস্থিত বলে ইউরেশিয়ান রাষ্ট্র বলা হয় কোন দেশকে? তুরস্ককে। এশিয়া ও ইউরোপ দুই মহাদেশে অবস্থিত বলে ইউরেশিয়ান রাষ্ট্র বলা হয় তুরস্ককে। তুরস্কের ইস্তাম্বুল শহর দুটি মহাদেশে অবস্থিত। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? শ্রীমাভো বন্দরনায়েকে। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমাভো বন্দরনায়েকে। পৃথিবীর প্রধান ধান উৎপাদনকারী দেশ কোনটি? চীন। পৃথিবীর প্রধান ধান উৎপাদনকারী দেশ চীন। কোন দেশের রাজাকে সন অফ গড বলা হতো? চীন। চীন দেশের রাজাকে সন অফ গড বলা হতো। বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নির্গমনকারী দেশ কোনটি? চীন। বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করে চীন। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? রিঙ্গিত। মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। পৃথিবীর কোন দেশে কোনো বাঘ নেই? শ্রীলঙ্কায়। পৃথিবীর শ্রীলঙ্কায় কোনো বাঘ নেই। কোন দেশের পতাকায় চাঁদ ও সূর্য আছে? নেপাল। নেপালের পতাকায় চাঁদ ও সূর্য আছে। মালদ্বীপ গঠিত হয়েছে অনেকগুলো দ্বীপ নিয়ে। মালদ্বীপ অনেকগুলো দ্বীপ নিয়ে গঠিত হয়েছে। মালদ্বীপের নিজস্ব কোন জিনিসটি নেই? নিজস্ব কোনো সেনাবাহিনী নেই। মালদ্বীপের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই। শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? রুপি। দানিউব নদী কোন মহাদেশে অবস্থিত? ইউরোপ। দানিউব নদী ইউরোপ মহাদেশে অবস্থিত। যুক্তরাজ্য ব্রেক্সিট বাস্তবায়ন করে কবে? একত্রিশে জানুয়ারি দু হাজার বিশ সালে। যুক্তরাজ্য ব্রেক্সিট বাস্তবায়ন করে একত্রিশে জানুয়ারি দু হাজার বিশ সালে। ভিসুভিয়াস আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? ইতালিতে। ইতালিতে ভিসুভিয়াস আগ্নেয়গিরি অবস্থিত। মার্বেল পর্যাপ্ত পাওয়া যায় কোন দেশে? গ্রিসে। গ্রিসে পর্যাপ্ত মার্বেল পাওয়া যায়। ইংল্যান্ডের মুদ্রার নাম কি?
পাউন্ড। ইংল্যান্ডের মুদ্রার নাম পাউন্ড। গ্রিসের পূর্ব নাম কি? হেলাস। গ্রিসের পূর্ব নাম হেলাস। ওয়াটারলু জয়ী ইংরেজ সেনাপতির নাম কি? Duke of Wellington. Waterloo যুদ্ধে জয়ী ইংরেজ সেনাপতির নাম ডিউক অফ ওয়েলিংটন। ওয়াটারলু কোন দেশে অবস্থিত? বেলজিয়ামে। ওয়াটারলু বেলজিয়ামে অবস্থিত। কোন যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হয়েছিলেন? ওয়াটারলু যুদ্ধে আঠারোশো পনেরো সালে। ওয়াটারলু যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হয়েছিলেন। বেলারুশের রাজধানীর নাম কি? মিনস্কো। বেলারুশের রাজধানীর নাম মিনস্কো। স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপ কোন দুটি দেশ নিয়ে গঠিত? নরওয়ে ও সুইডেন। স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপ নরওয়ে ও সুইডেন নিয়ে গঠিত। এখানে আরও অন্যান্য যে দেশগুলো আছে আমাদের মনে রাখতে হবে। শর্টকাট হচ্ছে নরফিডেন I Sweden, অর্থাৎ নরওয়ে, ফিনল্যান্ড, সুইডেন, ডেনমার্ক, এই দেশগুলোকে স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপ বলা হয়। হাজার রোদের দেশ বলা হয় কোন দেশকে? ফিনল্যান্ডকে। ফিনল্যান্ডকে হাজার রোদের দেশ বলা হয়। আগুনের দ্বীপ বলা হয় কোন দেশকে? আইসল্যান্ডকে। আইসল্যান্ডকে আগুনের দ্বীপ বলা হয়। চিরশান্তির শহর নামে পরিচিত রোম। চিরশান্তির শহর নামে পরিচিত রোম। ওডারনিস নদী কোথায় অবস্থিত? পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে। ওডারনিস নদী পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে অবস্থিত। আজাদ হিন্দ ফৌজ এর সর্বাধিনায়ক ছিলেন কে? নেতাজি সুভাষচন্দ্র বসু। আজাদ হিন্দ ফৌজ এর সর্বাধিনায়ক ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। জার্মানির প্রধানমন্ত্রীর মর্যাদা সম্পন্ন পদের নাম কি? চ্যান্সেলর। জার্মানির প্রধানমন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন পদের নাম চ্যান্সেলর। ব্ল্যাক ফরেস্ট কোন দেশে অবস্থিত? জার্মানিতে। ব্ল্যাক ফরেস্ট জার্মানিতে অবস্থিত। পূর্ব জার্মানি ও পশ্চিম জার্মানি একত্রীকরণ করা হয় কত সালে? উনিশশো নব্বই সালে। পূর্ব জার্মানি ও পশ্চিম জার্মানি উনিশশো নব্বই সালে একত্রীকরণ করা হয়। দক্ষিণ এশীয় রাষ্ট্রগুলোর সাপটা চুক্তি সই করে কবে? উনিশশো তিরানব্বই সালে। দক্ষিণ এশীয় রাষ্ট্রগুলো উনিশশো তিরানব্বই সালে সাপটা চুক্তি সই করে। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অব এগিং প্রতিষ্ঠিত হয়েছে ভ্যালেটায়। আপটা বলতে কি বোঝায়? একটি বাণিজ্যিক গোষ্ঠী। আপটা একটি বাণিজ্যিক গোষ্ঠী। ওশেনিয়া কোন অঞ্চলের অন্তর্গত? নাউরু। ওশেনিয়া নাউরু অঞ্চলের অন্তর্গত। এশিয়ার দীর্ঘতম নদের নাম কি? ইয়াংসিকিয়াং। এশিয়ার দীর্ঘতম নদের নাম ইয়াংসিকিয়াং। গ্রিনল্যান্ড এর মালিকানা কোন দেশের?
ডেনমার্ক। গ্রিনল্যান্ডের মালিকানা ডেনমার্কের। কোন ধরনের শিলায় জীবাশ্ম থাকার সম্ভাবনা বেশি? পাললিক শিলায়। পাললিক শিলায় জীবাশ্ম থাকার সম্ভাবনা বেশি। মার্বেল কোন ধরনের শিলা? রূপান্তরিত শিলা। মার্বেল রূপান্তরিত শিলা। কয়লা কোন ধরনের শিলা? পাললিক শিলা। কয়লা এক ধরনের পাললিক শিলা। পলল পাখা জাতীয় ভূমিরূপ গড়ে উঠেছে কোথায়? পাহাড়ের পাদদেশে। পলল পাখা জাতীয় ভূমিরূপ গড়ে উঠেছে পাহাড়ের পাদদেশে। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগরে। পৃথিবীর গভীরতম স্থান প্রশান্ত মহাসাগরে। প্রশান্ত মহাসাগরের গভীরতম খাত এর নাম কি? Mariana trench. প্রশান্ত মহাসাগরের গভীরতম খাতের নাম মারিয়ানা ট্রেঞ্চ। হোয়াংহো নদীর উৎপত্তিস্থল কোথায়? কুয়েন লুন পর্বত। হোয়াংহো নদীর উৎপত্তিস্থল কুয়েন লুন পর্বত। ভারতের ক্যাবিনেট মিশন কত সালে হয়? উনিশশো ছেচল্লিশ সালে। ভারতের ক্যাবিনেট মিশন উনিশশো ছেচল্লিশ সালে। ভারতের অঙ্গরাজ্য কতটি? আঠাশটি। উনিশশো ছাপ্পান্ন সালে চোদ্দটি রাজ্য ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। দু হাজার চোদ্দো সালে উনত্রিশটি রাজ্য ছিল এবং ষাটটি কেন্দ্রশাসিত অঞ্চল বৃদ্ধি পেয়েছে। দু হাজার চব্বিশ সালে আঠাশটি রাজ্য এবং নয়টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। ভারতের লোকসভার আসন সংখ্যা কত? পাঁচশো পঁয়তাল্লিশটি। ভারতের লোকসভার আসন সংখ্যা পাঁচশো পঁয়তাল্লিশটি। এর মধ্যে পাঁচশো তেতাল্লিশটি সরাসরি ভোটে নির্বাচিত, দুইটি রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত। পাকিস্তান শব্দটি সর্বপ্রথম তৈরি করেন কে? চৌধুরী রহমত আলী। পাকিস্তান শব্দটি সর্বপ্রথম তৈরি করেন চৌধুরী রহমত আলী। ডন কোন দেশের পত্রিকা? পাকিস্তানের। ডন পাকিস্তানের একটি বিখ্যাত পত্রিকা। আয়তনে এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। আয়তনে এশিয়ার ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। আপনাদের সকলকে Math bangla GK ইউটিউব চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য সাম্প্রতিক প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন আপলোড করা হয়। আপনাদের সকলের সহযোগিতার কারণে চ্যানেলটি মোটামুটি অনেকটাই ভালো অবস্থায় এসেছে। Math bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।